নিয়ে কথা এই দুনিয়াতে, অথচ এই দুনিয়ার কোনো মূল্য নেই। একটা হাদিস দিয়ে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা বর্গদেরকে নিয়ে তিনি কোথায় যেন যাচ্ছিলেন। যাওয়ার পথে রাস্তার ধারে একটা মরা পচা ছাগল রয়েছে। সাহাবীরাকে বললেন, সাহাবীরা, এই ছাগলটা কি কেউ তোমরা কিনে নিবে? রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, কেনা তো দূরের কথা, ফ্রিতেও নিবে না। নবীজি বললেন, সেম, এই দুনিয়ার কোনো মূল্য নেই। এই দুনিয়ার যদি মূল্য থাকতো, সামান্য মাছির দানা পরিমাণ যদি এই দুনিয়ার মূল্য থাকতো, তাহলে একটা বেনামাজি, একটা ইহুদি, একটা অমুসলিম, ডোম, চামার এরা এক ফোঁটা আল্লাহর রহমতের পানি পেত না, যদি এ দুনিয়ার কোনো মূল্য থাকতো তাহলে। তার মানে দুনিয়ার কোনো মূল্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের ভিতরে, بل تؤثرون الحياة الدنيا، بل تؤثرون الحياة الدنيا। হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর লোক সকল, এই দুনিয়াটাকে নিয়ে তুমি মাতোয়ারা হয়ে গেলে, এই দুনিয়াটাকে পেয়ে তুমি সব মনে ভেবেছো আমি সব পেয়ে গেছি। এই দুনিয়ার মোহে পড়ে বিভিন্ন ধরনের তুমি গুনায় লিপ্ত হয়েছ। শুনে রেখে দাও, দুনিয়ার কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো দাম নেই। সামান্যতম দুনিয়া, 60-70 বছর আপনি বাঁচবেন, এরপরে চলে যাবেন, এরপরে কবরে যাবেন, কবরের জীবন শেষ হয়ে যাবে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, بل تؤثرون الحياة الدنيا। এই দুনিয়াটাকে নিয়ে তুমি কেন মাতোয়ারা হয়েছ? কিসের জন্য তুমি মাতোয়ারা হয়েছ? বলে দাও, এই দুনিয়া তোমাকে কি এমন দিয়েছে? এই দুনিয়া মসজিদে ঢুকতে দেয় না, মাদ্রাসায় ঢুকতে দেয় না, নামাজ আসতে দেয় না, নোংরা থেকে দূরে রাখতে দেয় না, তোমার মুখ থেকে বিমল গুটকাকে ছাড়ায় না, বিড়ি তিরাঙ্গাকে ছাড়ায় না। কেন, কেন, কেন? তুমি বলে দাও, কিসের জন্য দুনিয়াটাকে নিয়ে মাতোয়ারা হয়ে গেছো? এই দুনিয়াকে নিয়ে কি তুমি আনন্দ মেতে আছো? এই দুনিয়াটাকে তুমি সব প্রাধান্য দিয়েছো? তুমি কি এটাই মনে ভাবছো দুনিয়াই মানে আমার সব কিছু? কে এমন তোমাকে গ্রাস করেছে? কে এমন তোমাকে ধরেছে? কোরআন আবার সাক্ষী দিয়ে বলছেন না, দুনিয়া নামক বস্তুটাকে, দুনিয়ার সামান্য কিঞ্চিত মহব্বতটাকে পেয়ে মানুষ আখেরাতকে বলে।